No. Uh -huh. শুকে গেছে জিব্বাটা সন্তানের মুখে দেয় সন্তান শিশু পুত্র ইসমাইল জিব্বাটা চাটে কিন্তু এমন একটা সময় হয়ে গেছে জিব্বাটাও পর্যন্ত শুকিয়ে গেছে শিশু পুত্র ইসমাইলকে খাওয়ার মতন কিছু না এক ফোঁটা পানির ব্যবস্থাও না إذ ابتلى إبراهيم ربه بكلمات فاتمهن قال إني جاعدك للناس إماما پاک رب العالمين تر خليل إبراهيم عليه السلام کے পরীক্ষা নিয়েছেন কেন আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে জাতির নেতা বানাবেন তাকে জাতির ইমাম বানাবেন এই জন্য আল্লাহ পাক রব্বুল তাকে পরীক্ষা করেছেন অনেকগুলো পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলমিন তার খলিল কে করেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন যতগুলো পরীক্ষা তার খলিল ইব্রাহিম আলী ইসালামকে করেছেন প্রতিটা পরীক্ষায় তিনি সফল হয়েছেন প্রতিটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন আমার ভয়ান নমরুদের দলের আগুনে নিক্ষেপ করেছি ইব্রাহিম আলী সালাম ধৈর্যের পরিচয় দিয়েছেন আল্লাহ পাক সেখান থেকে তাকে বিজয় দান করলেন আগুন থেকে মুক্তির ব্যবস্থা করলেন স্ত্রীকে নিয়ে যখন তিনি যাচ্ছিলেন পথের মধ্যে দুর্ঘটনা জলেম বাদশার হাতে দরা খেয়েছিলেন জলেম বাদশা বন্দি করে নিয়েছিলেন তা থেকেও আল্লাহ পাক রব্বুল আলমিন মুক্তি দান করলেন আল্লাহর পায়গম্বর হজরত ইব্রাহিম আলী সালাম মিশর থেকে কেনানে আসার পর সেখানে তিনি বসবাস শুরু করে দিলেন দীর্ঘদিন পর্যন্ত কিন্তু তার কোন সন্তান নাই আল্লাহর পয়গম্বর হজরত ইব্রাহিম আলী ইসালাম নিঃসন্তান জীবন যাপন করছিলেন নিঃসন্তান তিনি জীবন কাটাচ্ছিলেন সন্তান যদি না হয় তাহলে কেমন কষ্ট যাদের সন্তান নাই তারা বুঝে একটা সন্তান যখন একটা মেয়েকে মা বলে ডাক দে একটা সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক দে বাবার কলি যেটা বড় ঠান্ডা হয় মার কলি যেটা ঠান্ডা হয়ে যায় কিন্তু যার সন্তান নাই আর একজনের দিকে তাকায় তাকে হায় রে যদি আমার একটা সন্তান থাকতো তাহলে আমাকেও তো মা বলে ডাকতো আমাকে বাবা বলে ডাকতো ইব্রাহিম আলিহি সালাম হজরত সালাম আলিহ কোন সন্তান নাই হজরত ইব্রাহিম আলিহি সালাতামের আরেকজন স্ত্রী হজরত হাজারাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাগম্বর হজরত ইব্রাহিম আলী সালাম যখন মিশরের সম্রাটের হাতে যখন বিবি সারা কে নিয়ে ধরা খেয়েছিলেন মিশরের সম্রাট তাকে বাদী হিসাবে দান করা হয়েছিল কিন্তু হজরতে সারা বাদী হিসাবে না রেখে খলিল ইব্রাহিম আলী সালাতামের সাথে সহদর মিন হিসেবে দান করলেন দিয়ে দিলেন আল্লাহর پیغمبر ইব্রাহিম আলাইহিস সালাম বয়স প্রায় 86 বছর কোন সন্তান নাই একদিন আল্লাহর কাছে দোয়া করে সূরা সাফফাতের 100 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করছেন অরব্বি হাবলি নসালিহীন আল্লাহর پیغمبر হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে আমাকে একটা नेक কার সন্তান দান করেন সন্তান যখন আমরা আল্লাহর কাছে চাইব সন্তান কিভাবে চাইবো করিল ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমরা শিখে নেই তিনি আল্লাহর কাছে সন্তান চেয়েছেন ওগো আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন তাহলে আমরাও যখন আল্লাহর কাছে দোয়া করব আমরা আল্লাহর কাছে না করব আল্লাহ আমাদেরকে আপনি নেককার সন্তান দান করেন আমরা তো নেককার সন্তান আল্লাহর কাছে চাই না নেককার সন্তান আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে যে সন্তানটা সমাজে বসবাস করার দ্বারাতে বাবার অসম্মানি হয় না বাবার সম্মানও তিন দিন বৃদ্ধি পায় ওই সন্তান হলো সালে সন্তান ওই সন্তানটাও আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হয় খলিল ইব্রাহিম আল্লাহর কাছে চাই আয় আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বুড়া বয়সে তার দোয়া কবুল করে নিলেন সুবহানাল্লাহ বড় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সন্তানের সুসংবাদ দিলেন

হযরত ইব্রাহিম আলী সালাতামকে নেককার সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন সুবান আল্লাহ পাক নেককার সহনশীল সন্তানের সুসংবাদ দান করলেন যখন তার বয়স ছিয়াশি বছর মা হাজরার গর্ভ থেকে সন্তান হল সন্তানের নাম রাখলেন ইসমাইল বাবাও নবী সন্তান নবী হবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সন্তান দান করলেন 86 বছর বয়সে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সন্তান দান করেছিলেন বিবি সারার গর্ভ থেকে যখন ইব্রাহিম খলিলের বয়স 120 বছর 120 বছর আগে ছিল 86 বছর তাহলে 86 বছর আর ওই দিক থেকে হলো 20 বছর এতটুক ব্যবধানের পরে আল্লাহ পাক হজরতে সারার গরবে ও সন্তান দান করলেন আর তার নাম রাখলেন হজরত ইসহাস আলহাম আল্লাহ পায়গম্বর হজরত ইব্রাহিম আলী সালাম সন্তান যখন তার হল বুড়া বয়সের সন্তান অন্তরের ভিতরে কেমন খুশি লাগে সন্তান নাই বুড়া বয়সে সন্তান হয়েছে আনন্দের আর খুশির কোন সীমা থাকার কথা না কিন্তু সন্তান হওয়ার কিছুদিন পরেই আল্লাহ পাক আবার তাকে পরীক্ষা করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন মক্কা আল মুকাররমা যেখানে পবিত্র কাবার আবাদ হবে ওই জায়গা تام মরুভূমির জায়গা চতুর্দিকে দিকে ভালো কোনো পানির ব্যবস্থা নাই খাবারের কোনো ব্যবস্থাও নাই এমন একটা জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন সন্তান এবং হযরতে নিয়ে যাও ওই জায়গায় যখন চলে গেলেন যেখানে কোনো গাছগাছালি নাই পানির ব্যবস্থাও নাই খাবারের ব্যবস্থাও নাই শুধু বালু আর বালুম ওই জায়গায় রাখার পর আল্লাহ বললেন এখান থেকে আপনি চলে যান আপনি স্বামীর উদ্দেশ্যে চলে যান আল্লাহর পায়াগম্বর হাজরত ইব্রাহিম আলী সালাম দুদের সন্তান হজরতি ইসমাইল আর তার মা হাজরা কে রেখে চলে যাচ্ছেন কেমন ঘটনা কলিজাটা ফেটে যায় যখন এই সমস্ত ঘটনা শোনা হয় কেমন কুরবানি তারা করেছিলেন আজকে যদি বলা হয় যে নীরব একটা জায়গার ভিতরে ওই ছোট্ট দুধের সন্তান আর স্ত্রীকে রেখে আপনি চলে যান যেখানে কোনো খাবার পাইবে না কোনো ব্যবস্থাই নাই কেউ রাজি হবে না স্ত্রীও রাজি হবে না এমন কি হুকুম যিনি করবেন যাকে হুকুম করবেন তিনিও রাজি হবেন না কারণ এটা কোশ্চিন কালো সম্ভাবনা খাবার নাই পানীয় নাই কিভাবে থাকবে কি খেয়ে বেঁচে থাকবে আল্লাহর পেগম্বর হজরত ইব্রাহিম আলাইহ সালাম তিনি তো হুকুমমানের আল্লাহ আল্লাহর তার অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বতের চাইতে অন্য কোনো মহাব্বত বেশি কিনা আল্লাহ পাক পরীক্ষা করলেন বললেন এখানে রেখে তুমি চলে যাও এমন একটা মরুভূমি অঞ্চলে কোনো ঘর নাই বাড়ি নাই গাছগাছালিও নাই এমন একটা জায়গায় দুধের সন্তান ইসমাইলকে কে রেখে মা কে রেখে আল্লাহর পয়গম্বর রওনা হয়ে গেছে সামদেশের উদ্দেশ্যে পিছনের দিকে তাকায় না মা ডাক দেয়া বলে স্বামী কি অপরাধ আমি করেছি এমন একটা নীরব জায়গা যেখানে কোনো ঘর বাড়ি নাই যেখানে কোনো পানির ব্যবস্থাও নাই খাবারের ব্যবস্থাও নাই এমন একটা নীরব জায়গা আপনি আমাকে রেখে এই দুধের বাচ্চাটাকে রেখে চলে যান কি অপরাধ করেছি গো স্বামী ইব্রাহিম আলী ইসলাম কোনো জবাব নাই সামনের দিকে হাঁটি মাহাজরাও সামনের দিকে অগ্রসর হয় ডাক দিয়ে বলে স্বামী গো একটু বলে দিন কি অপরাধ আর যদি এমন হয় যে আল্লাহর হুকুমে আপনি যাচ্ছেন এটাও আপনি বলতে পারেন আসলে কি আপনি নিজের ব্যক্তিগত ইচ্ছায় চলে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে আপনি চলে যান ইব্রাহিম আলী সালাম উপরের দিকে সারা করে বুঝিয়ে দিলেন আমি আমার ব্যক্তিগত ইচ্ছায় আমি চলে যাই না আমি আমার রবির হুকুম পালন করার জন্য আমি চলে এবার মাহাজরাও ডাক দিয়া বলে ও স্বামী যদি আল্লাহর হুকুম হয়ে থাকে তাহলে আপনি চলে যান আপনাকে কোনো বাধা দিব না কারণ যে আল্লাহ পাক আপনাকে এই মরুবিয় অঞ্চলে রেখে যাওয়ার হুকুম করেছেন সেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মরুবুমের জায়গা তে আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন আল্লাহু আকবার জি আল্লাহ আপনাকে হুকুম করেছেন সেই আল্লাহ এই মরুবিয় অঞ্চলে আমার এবং শিশুপুত্র পুত্র রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন তবে আপনার কাছে ফরিয়াত ওগো আপনি যেখানেই থাকবেন আমাদের জন্য দোয়া করবেন দয় কিন্তু আমাদের কি ভুলের নাম আল্লাহর পয়গম্বর হজরত ইব্রাহিম আলী সালাম একটু আড়ালে গিয়ে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন সৌর ইব্রাহিম সাঁত্রিশ নম্বর আয়াত রব্বানা ইন্নী আসকান্তু মিন

যেখানে কোনো খাবারের ব্যবস্থা ও নাই ব্যবস্থা ও নাই মনে একটা জায়গা আমি রেখে গেলাম আপনার ঘরের পাশেই আমি রেখে গেলাম রব্বানা আল-ইয়াতীমুস সালাতা ফাজআল আফিদাতাম মিনান নাসিতহুা ইলাইহিম ওয়ারযুকুহুম মিনাত-সামারাতি লাআল্লাহুম ইশকুরুন আল্লাহর কাছে দোয়া করেন রব্বুল আলমিন আপনার রহমতের কাছে তাদেরকে রেখে গেলাম আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করিয়েন আপনি তাদেরকে নামাজি বানিয়ে দিয়েন আল্লাহ আর মানুষদেরকে আপনি তাদের জন্য অনুগত বানিয়ে দিয়েন তাদের প্রতি আকৃষ্ট করে দিয়েন আল্লাহ তাআলা আপনি ফল ফলাদি দ্বারা তার জিকির ব্যবস্থা আপনি করে দেন যাতে করে তারা আপনার শুকর গুজার হতে পারে আপনার শুকরিয়া আদায় করতে পারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস দোয়া করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া এক সময় কবুল করে নিলেন যখন তিনি চলে গেলেন মা হাজরা থলের ভিতরে কিছু খেজুর আর এক পানি ছিল এছাড়ার কিছুই ছিল না কিছুদিন যাওয়ার পরে তলের খিজুর শেষ পানিও শেষ শিশু পুত্র ইসমাইল কে বুকের স্তন দুধ খাওয়াইতে খাওয়াইতে এক পর্যায়ে ও গেছে শিশু পুত্র ইসমাইল খাবারের জন্য কান্না শুরু করে দিছে ইতিহাসবিদগণ লেখেন মাহাজরা সন্তানকে পানি নাই ইসতুন শুকিয়ে গেছে জিব্বাটা সন্তানের মুখে দেয় সন্তান শিশু পুত্র اسماعিল জিব্বাটা চাটে কিন্তু এমন একটা সময় হয়ে গেছে জিব্বাটাও পর্যন্ত শুকিয়ে গেছে শিশুপুত্র ইসমাইলকে খাওয়ার মতন কিছু না ইসলামকে আবাদ করেন তাদেরকে আল্লাহ কেমন কষ্ট দিলেন আজকে তো দেখা যায় একবেলা খাবার খাইলে আর একবেলা বেলা যদি উপবাস করি তাহলে আমাদের সহ্য হয় না দরজ্ঞ কোলায় না কিন্তু আল্লাহর পায় পরিবারগণ কেমন কষ্ট করেছেন আর কেমন সব রেক্সে তারা করেছে শিশু পুত্র ইসমাইল যখন খাবারের জন্য খান্না করে মা সন্তান কান্না করলে কিন্তু মা সহ্য করতে পারে না সন্তান যখন কান্না শুরু করে দেই। মা যত ব্যস্ততাই থাকুক না কেন সমস্ত কাজগুলো সেরে সন্তানকে সন্তানের কান্না থামায় সন্তানকে খাবার খাওয়ায় কারণ মা সন্তানের কান্না সহ্য করতে পারে না আল্লাপাক কলেজার ভিতরে সন্তানের জন্য এমন মায়া এমন মোহাব্বত ডিলে দিয়েছেন একটু পানির ব্যবস্থানি করা যায় সন্তানের করা যায় মরুভূমির ভালো চেক চেক করতেছে করতেছে মনে হচ্ছে দূরে কোনো পানির মতন দেখা যায় রোদের কারণে মরুভূমির বালুগুলো পানির মতন দেখা যায় মা হাজরা দৌড় দিছে সাফা পাহাড়ের দিকে দৌড়ানোর পর গে দেখে সেখানে কোনো পানি নাই শুধু বালু আর বালু আবার সাফা থেকে মারোয়ার দিকে তাকায় দেখে ওখানে পানির মতন দেখা যায় বালুগুলো রদ্দের কারণে চিকচিক করতেছে পানির মতন দেখা যায় মহাজরা মারুয়া পাড়ের দিকে দৌড়া সন্তানকে এক ফোঁটা পানি নি খাওয়ানো যায় পানির ব্যবস্থা নি করা যায় এইভাবে এক পাহাড় থেকে আরেক পাহাড় আরেক পাহাড় থেকে আরেক পাহাড় মধ্যবর্তী স্থানটা হলো সমতল নামার সময় ইসমাইলকে দেখা যায় যখন দুই পাহাড়ের পাদদেশে চলে যায় তখন আর ইসমাইলকে দেখা যায় না এই জন্য তিনি দৌড় দিতেন যাতে দ্রুত করে ওই পাদদেশটা যেন যেন চোখে চোখে থাকে দেয় কারণ কোন প্রাণী হয়তো কি খেয়েও ফেলতে পারে এই জন্য তাকে চোখে চোখে রাখে এইভাবে একবার দুইবার নয় সাতবার পর্যন্ত এক পাহাড় থেকে আরেক পাহাড় আরেক পাহাড় থেকে আরেক পাহাড় এইভাবে দৌড়ানো শুরু করছে আল্লাহ ডাক যাও। আমার বন্ধুর স্ত্রী আমার বন্ধুর সন্তান পানির জন্য এত দৌড়াদৌড়ি করতেছে এত কষ্ট করতেছে পানির ব্যবস্থা করে দাও এক বর্ণনা এসেছে হাদরতিবরায় আলিহিসালাম শিশু পুত্র হদরতে ইসমাইল আলিহি সালা তো সালামের পায়ের গোড়ার মধ্যে তিনি আঘাত করলেন সেখান থেকে পানির ফোয়ারা জারি হয়ে গেল আর এক বর্ণনা এসেছে হাদরতে ইসমাইল আলাইসাল জি পা চোড়া করতেছে ওই পানির আঘাতে পানির ফোয়ারা জারি হয়ে গেছে যেখানে তার পা আঘাত পড়েছে ওই জায়গা থেকে পানি জরা শুরু হয় সুবহানাল্লাহ পানি উঠতেছে পানি উঠতেছে হযরত মা হাজরা দূর থেকে দেখে শিশু পুত্র ইসমাইলের পা সেখান থেকে নিচ থেকে পানি উঠতেছে তিনি দৌড়ায় পানিটাকে বাদ দিলেন চতুর্দিকে বাদ দিলেন আর তিনি বললেন জম জম থেমে যাও থেমে যাও এই জমজম জীব হজরতে হাজার আলাই সালাম বলেছিলেন এই জন্য ওই পানির বই কূপের নাম হয়ে গেছে জমজম সেই জমজমের পানি চতুর্দিকে বাদ দিয়ে তিনি আটকালেন পানির ব্যবস্থা হয়ে গেল কেমন বরকতি পানি এমন বরকতি পানি যে পানিটা কখনো কমে না আবার উপরের দিকে ওঠে পুরা এলাকাটাও দখল করে ফেলে যে অবস্থায় শুরু থেকে সেই অবস্থায় এখনো পর্যন্ত আছে। ওই জমজম গভীরতা কোথাটুকু এর গভীরতা কোথায় গিয়ে ঠেকেছে ইতিহাস পড়লে পাওয়া যায় এই জমজম কুপের সীমানাটা আল্লাপাক রব্বুল আলমিন এর গভীরতাটা হাউজে কাউসারের সাথে সম্পৃক্ত করে দিয়েছেন আল্লাহ এমন বরকুদি পানি গড়ের ভিতরে সন্তান সুস্থ হয়ে গেছে আপনার কোনো কিছু চিকিৎসার মতন কোনো কিছু নাই কোনো ওষুধ গড়ের ভিতরেও নাই ডাক্তারের কাছে যাওয়ার মতন কোনো সুযোগও নাই এমন একটা পরিস্থিতিতে জমজমেরই বরকতি পানি যদি কারো ঘরের ভিতরে থাকে এই জমজমের পানিটা পশ্চিম দিকে দাঁড়াইয়া আম এরপরে বিসমিল্লা বলে যদি জমজম কূপের পানিটা পান করতে পারি আর যে নিয়তে পান করব আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ত সেই কঠিন দুরারোগ্য বিধি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন সুবহানাল্লাহ ইসমাইল আলাইহিস পায়ের আঘাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জমজম কূপের ব্যবস্থা করে দিলেন পানির আর কোনো অভাব নাই যেখানে পানি থাকি আকাশের পাখিরা ওই জায়গা দিয়ে উড়ে যায় এদিক থেকে ব্যবসা বনি কাফেলারা যখন যায় দেখি পাখি উড়ে ওই জায়গায় তার মানে ওখানে পানি আছে তারা সেখানে চলে গেল চলে যাওয়ার পরে সেখানে তাদের গবাদি পশুর জন্য পানির ব্যবস্থা করলেন নিজেদের জন্য পানির ব্যবস্থা করলেন বিনিময়ে ট্যাক্স পর্যন্ত দিয়েছে যতটুকু দেওয়ার দরকার বাতা দেওয়ার দরকার দিয়েছে এইভাবে আস্তে আস্তে ওই জায়গায় তারা বসবাস করে ওই জায়গাটা আবাদ হয়ে গেল ওই জায়গায় আবাদ হইতে হইতে এখন বর্তমান এই মক্কাতুল মুকরমার যে অবস্থা হয়েছে তার সূচনা ছিল মা হাজার শিশু পুত্র হজরত ইসমাই এই দুইজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুর আলমিন এলাকাটাকে আবাদ করলেন এমান থেকে যে কাফেল আগমন করেছিল ব্যবসার জন্য আর এই যে অবস্থান করেছিলাম সেই গোত্রকে বলা হয় বনু জুরহাম গোত্রম ওই জুরহম গুত্রের লোকেরা সেখানে অবস্থান করেছিল আর ওই গুত্র থেকেই আল্লাহর পয়াগম্বর পয়গম্বর হজরত ইসমাইল আলাইহিস সালাম বিবাহ করেছিলেন